জলপাই ফুরিয়ে যাওয়ার আগেই বানিয়ে ফেলুন নজর কাড়া সৌন্দর্যের জলপাইয়ের কামরাঙ্গা আচার। এতটাই সুন্দর দেখতে, সেই সাথে এত মজার খেতে। যে কোনো খাবারের পাশাপাশি এই আচারটা দারুণ মানিয়ে যায়। খাবারের টেস্টকেও কিন্তু অনেক গুণ বাড়িয়ে দেবে এই আচারটা। দেরি না করে চট জলদি বানিয়ে ফেলুন আমার রেসিপিটা দেখা মাত্রই, কারণ একেবারে সহজ রেসিপিতে এই আচারটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তেমন কিছু লাগছেও না, বাসায় যা আছে তা দিয়েই হয়ে যাবে। তো প্রথমেই এখানে আমরা হাফ কেজি জলপাই নিয়েছি, আপনারা যতটুকু তৈরি করবেন সে অনুসারে নিয়ে নেবেন। আমি যেহেতু প্রচুর প্রচুর আচারের রেসিপি শেয়ার করি আপনাদের সাথে, একটু একটু করে বানালেও কিন্তু আমার অনেক আচার হয়ে যায়, যার কারণে আমি সব রেসিপি একটু কম করেই বানানোর চেষ্টা করি। তো আমি এখানে হাফ কেজি জলপাই নিয়েছি বড় বড় দেখে, এরপরে উপরের চামড়াটা হালকা পাতলা করে এভাবে ফেলে দিয়েছি। এরপরে বটি দিয়ে ঠিক এইভাবে পুরো জলপাইটাকেই একটু দূরত্ব রেখে রেখে এভাবে কেটে নিয়েছি। এখন এই কাটা জলপাইগুলো থেকে আমি আরেকটু সামান্য করে পাতলা করে একটা ছুরির সাহায্যে এইভাবে কেটে দিব। এইভাবে কেটে দেওয়াতে দেখতে যেমন সুন্দর হবে, কামরাঙ্গার মতো দেখতে হবে। এই কেটে দেওয়ার আর একটা কারণ হলো, এই সামান্য সামান্য কেটে দেওয়ার কারণে এখান দিয়ে খুব সহজেই কিন্তু শিরাটা ঢুকে যাবে। আর এগুলো যখন তেলে আমরা ডুবিয়ে রাখবো সারা বছরের জন্য, আস্তে আস্তে এই জলপাইগুলো অনেক বেশি নরম তুলতুলে হয়ে যাবে এভাবে কেটে দেওয়ার জন্য। তো ঠিক এইভাবে আমি সবগুলো কেটে নিয়েছি, দেখতে কিন্তু ভীষণ নজর কাড়া লাগছে। কেটে দেওয়ার পরে এখন আমরা এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি। আমি হাফ কেজি জলপাইয়ের জন্য 1 কাপ চিনি ব্যবহার করেছি মেজারমেন্ট কাপের। 1 কাপ চিনি কিন্তু যথেষ্ট, চাইলে আপনারা আরও মিষ্টি খেতে চাইলে আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এরপরে সামান্য একটু পানি দিয়ে 2টা এলাচ দিয়ে চিনিটা গলে যাওয়া মাত্রই সাথে সাথে দিয়ে দিব সেই জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে দেওয়ার পর আপনার আর তেমন কোনো কাজ নেই, হাতে অন্য কোনো কাজ থাকলে সেরে নিতে পারেন। এই মুহূর্তে চিনি শিরাটা খুবই পাতলা আছে, পুড়ে যাওয়ার কোনো ভয় নেই। 2-3 মিনিট এভাবে জাল করার পর চিনি শিরাটা একটু ঘন হয়ে আসবে। এই পর্যায়ে কিন্তু আর চুলার পাড় থেকে সরা যাবে না। এখন অনবরত এভাবে হালকা হাতে নাড়াচাড়া করে চিনি শিরার মধ্যে আমাদেরকে এটা রান্না করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনি শিরাটা একদম ঘন হয়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত। চিনি শিরাটা যখন অনেক বেশি ঘন হয়ে যাবে আর জলপাইগুলোরও কালার চেঞ্জ হয়ে অন্য কালার হয়ে যাবে, ঠিক তখন কিন্তু হয়ে গেছে। ঠিক এরকম যখন হয়েছে তখন আমরা চিনি শিরা থেকে তুলে অন্য একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি আর চিনি শিরাটা অন্য কোনো কাজে লাগিয়ে ফেলবেন। এরপরে এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণ সরিষার তেল, সাথে দিয়ে দিয়েছি তেজপাতা, 2টা শুকনা মরিচ, 5 ফোড়ন। 5 ফোড়ন শুকনা মরিচ এবং তেজপাতাটা একটু ফ্লেভারটা যখন ছড়িয়ে যাবে তখন এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ রসুন। 1 কাপের থেকে সামান্য একটু কম হতে পারে। তো 1 কাপ পরিমাণ রসুন আস্ত অবস্থায় এভাবে তেলের উপরে দিয়ে আমরা সুন্দর করে গরম করে নিয়েছিলাম। তেলটা পুরোপুরি ঠান্ডা করে নিয়ে এরপরে জলপাইয়ের সাথে মিশিয়ে দিবেন। গরম অবস্থায় কোনোভাবেই মেশাবেন না, তাহলে কিন্তু জলপাইয়ের উপরের দিকটা একদম ড্রাই হয়ে যাবে আর শক্ত হয়ে যাবে আচারটা।
তো এই তো দেখতেই পেলেন কত সহজে আমাদের আচারটা বানানো হয়ে গেল। আর এই আচারটা নর্মালি আপনারা বাহিরে রেখেই কিন্তু এটা খেতে পারবেন একেবারে বছর জুড়ে। এরপরও যদি চান নর্মাল ফ্রিজে আপনারা রেখে দিবেন, 1 বছর 2 বছরও কিচ্ছু হবে না। শুধুমাত্র তেলে ডুবিয়ে রাখবেন, মাঝে মাঝে বের করে একটু রোদ্রে দিবেন। যে কোনো খাবারের পাশাপাশি এটা খেতে পারবেন। এক টুকরো রসুন, একটা জলপাই নিলেই খাবারের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। মনে ধরলে শেয়ার।